আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাস্থ্য সকল সুখের মূল। সেক্ষেত্রে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ওষুধের বিস্তারিত আলোচনা করব, যার নাম হচ্ছে টাইনিয়াম 50, জেনেরিক নাম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি একটি একমি কোম্পানির ওষুধ। তাছাড়া আপনারা বাজারে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের ওষুধ পাবেন, যেমন অ্যালজিন, ইমোজিন, নরবিস, প্রিভিপ, টিমোথি, টিমোটর, টিমোজিম, বিসেট ইত্যাদি নামে। তার মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় ওষুধ হচ্ছে অ্যালজিন এবং নরবিস, যা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ওষুধ ডাক্তার আপনাকে কেন সাজেস্ট করে? এই ওষুধ আমরা সবাই জানি, এটা একটি পেট ব্যথার জন্য সবাই খায়। যে কোনো ধরনের পেট ব্যথা দূর করার জন্য এটি কাজ করে। তাছাড়াও পরিপাকতন্ত্র, বিলিয়ারি সিস্টেম, জরায়ু মূত্রথলির পেশির সংকোচনকে শিথিল করে। এটি gastroenteritis, diarrhoea, dysentery, biliary colic, পিত্তথলি, মূত্রথলি ও অন্ত্রের প্রদাহ দূর করে। এই ওষুধ সাধারণত ডাক্তার প্রতিদিন 2 থেকে 6টি পর্যন্ত দিতে পারে। তার মধ্যে প্রতিদিন 50 এমজি দুটি খেলে 100 এমজি, এবং যদি 3 বেলা খায় তাহলে 300 এমজি সকাল বিকেল খেতে পারে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, গ্লুকোমা রোগীদের ক্ষেত্রে এবং যাদের দৃষ্টিতে সমস্যা আছে এবং যাদের প্রোস্টেট ও মূত্রথলির অস্বাভাবিকতা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা যাবে না। এবং সতর্কতার সহিত ব্যবহার করতে হবে যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, প্রোস্টেট, থাইরয়েড, কিডনি রোগ রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এটি আপনারা বাজারে সিরাপ, ট্যাবলেট এবং ইনজেকশন আকারে পেয়ে থাকবেন। টাইনিয়াম 50 এমজির বর্তমান বাজার মূল্য 60 টাকা প্রতি পিস। সেক্ষেত্রে এক পাতা ওষুধের দাম 70 টাকা, কিন্তু এটি অন্যান্য কোম্পানির ক্ষেত্রে দামের পার্থক্য অন্যরকম হতে পারে। সেক্ষেত্রে আপনারা ফার্মেসিতে যখন কিনবেন তার বিস্তারিত দেখে কিনবেন।
এটি একটি নন প্রেসক্রিপশন ওষুধ। আপনারা আপনাদের যে কোনো ধরনের পেট ব্যথার ক্ষেত্রে এটা খেয়ে দেখতে পারেন, কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত কোনো ওষুধ খাওয়াই সমীচীন নয়। সবসময় চেষ্টা করবেন আপনার শারীরিক যে কোনো অসুবিধার জন্য ডাক্তারের পরামর্শ নিতে। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে 30 মিনিট।